সাহেবগঞ্জ থানার অভিযানে বিপুল পরিমাণে উদ্ধার নিষিদ্ধ শব্দবাজি ও পাঁচটি বোম নিষ্ক্রিয় করল সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। শুক্রবার দুপুর দুটো নাগাদ সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের গর্ভডাঙ্গায় ফাঁকা জমিতে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি ও পাঁচটি বোম নিষ্ক্রিয় করা হয়। প্রসঙ্গত, সাহেবগঞ্জ থানার অভিযানে বিভিন্ন সময় দিনহাটা দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকা থেকে উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি ও পাঁচটি বোম নিষ্ক্রিয় করল সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। এদিন সেখানে উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানার মেজবাবু সাব ইন্সপেক্টর বাবলু বর্মন, বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসার ডাক্তার মিরাজ উদ্দিন আহমেদ, দিনহাটা দমকলের একটি ইঞ্জিন ও দমকল কর্মীরা।
আঠাইশ, তেত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.